ও আইতাছে, খারো আমি ডাক দিতেছি, সর সর।
ঝুরে ঝুরে কইন দিলে যাও লইয়া যাও ডাক।
হ্যাঁ ওই ভাই, ওই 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 ওই, আমার বউ কলেজে যাইব, নিয়ে যাও। হায় রে হায়, টলার বলে এরকম দেয় কারণ নাকি রে? এই যে এই আওলের কারণে, এই যে গাছ গাছরা আওল না, এই আওলের কারণে ডাকা লাগে। বউ কলেজে যাইতাছে দেখেন টলারে কইরা, তাও কত চিল্লা চিল্লি করে আনো নাকি।
পানি মনে কমছে না, ও তো যা না।
যাও যাও দেখি। হয়ে গেলে কইল মন্দ। এই জায়গার ব্যবস্থা।
খুঁজছে।
আরে না করছে, তুমি কি করো?
মতো দেখছি
হাই রে হাই, রাসেল ভাইপার রে, ব্যাটতে রাসেল ভাইপার আইছে। হাই হাই রে, ওই যে
এমনি থেকে ধরে ঘামাইছে।
হ্যাঁ মা সকলরা, এটা কি
অন্যার দেহি অন্যার দেহি না আমি
কি রে
হয়েছে হয়ে দেখে রয়েছে দেখো না লাল এটা, ওই যে ছোট গাছটা
আমি দেখছি কালা।
লাল, ওই যে মুখটা এমনি ফিরাই রাখছে দেখো না, এই যে এই যে
লাল লাল বেরোছে।
এই অন্য দেখছি মানে দশ থেকে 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 মানে কাপড় হলো লাগা
রাসেল ভাইপার আইতাছে। মা কি করলেন? দুয়াস্তাক মনি নাকি কি?
পদ্মার দোয়াই শ্রাবণ শ্রাবণে হোজা যাওয়ায়
পদ্মার দোয়াই, শ্রাবণী পূজার দোয়াই,
হ্যাঁ হ্যাঁ
দিয়েছে
আর কি।
হ্যাঁ
এই মঙ্গলবারে ভোর মঙ্গলবার থেকে নষ্ট।
হাই রে রাসেল ভাইপার নিকে মাই কত কিছু করবানছে।
কত এটা তো তোরা দেখতেছে এটা আমি হই খালা গেছে খালা ছোট্ট খালা মিজমিজ এটা খালা দুধ দেখে হামাইছে না করে এক দৌড়ে গেছে গেছে নয় খিলখিলাইয়া
তারপর সব দেখছিলাম
মা
ওই ওই
সৈকত সাগর
আপনার মুখে আইবানছে, তাড়াতাড়ি দুয়াই দেন, দুয়াই দেন, মা পদ্মারে ডাকেন।
হ্যাঁ দশ থেকে মানে দশ থেকে মানে দশ থেকে মানে
হ্যাঁ জোরে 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 জোরে।
সাপ ওই আর খান্দন খান এই দেখছো খালি তো এই যে খিলখিল করতেছে গো মানে দশ থেকে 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 মানে দশ
কি মাছ সব দাঁড়িয়ে না
আরে এটা রাসেল ভাইপার কোন দুয়াইস্তাক মনি করলাম নাই,
দশ থেকে মানে দশ থেকে দোয়া পদ্মার দোয়াই দিয়ে যাইবো গা
পদ্মা দোয়াই লাগে, তুমি গাং দে ভাইয়া যাও।
যাইবো গা যাইবো হয়ে গেছে গা
আমার হাসুরি আছে, পায়ে সুবল মারলে আমার কান্দে নিয়ে হাসপাতাল যাওয়া লাগবো।
গেছে গা
ওই সময়
আছে না।
মা সিকির পাইরেন না, না স্বপ্নে দেখবেন।
হ্যাঁ
আইসা না, আমরা এনে একটা মরছি নাকি রাজি সজীব রাখার থাকতে।
আর না হারবাই আর না হারবাই বলতে না বলতাম সবাই না
হ্যাঁ কোনটা কোন না উপলক্ষ কি দেয়? উপলক্ষ তো নাকি ইয়ে সূর্য অর্ঘ্য, নাতি সূর্য অর্ঘ্যর উপলক্ষে সাহায্য সামনে আমরা সাথে সহকারী হিসেবে হ্যাঁ অর্ধাঙ্গিনী সম্পর্ক স্থাপন করে আপনার এখানে দেখতে হতে আর কি।
এই যে দিদির ছেলে হয়েছে না, তো একুশ দিনের উপরে হয়েছে, তো ছেলে হলে একুশ দিনের উপরে আর যে ঠাকুরের সূর্য প্রণাম করা, ওইটা আমাদের এইখানে নিয়ম। তো দেখতে থাকেন আমরা কি করি।
সামনে দে, সামনে দে, সামনে। হ্যাঁ এই যে একটা একটা মাঝখানে কটার বরাবর আর একটা আট কেটে।
ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ
হুম হুম
ঠাকুর মশাই নমস্কার, কেমন আছেন?
হুম এই তো আছে ঠাকুর, আছে ভালো।
তো ঘটনা কি, কি বিষয়াদি?
হুম কেন?
মানে এই যে আজকে যে অনুষ্ঠান, মানে এই এলাকায় তো আর আমি খালি বিয়া করছি মাত্র, এখন তো কোনো কিছু হইলো না, জানলামও না, বুঝিও না।
ও আচ্ছা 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 আচ্ছা। এই গোবিন্দ কৃপা করবো, হইব, অবশ্যই হইব, অবশ্যই হবে। আরো আস্তে আস্তে জানতে পারবেন। এখানে বিষয়টা হয়েছে যে আজকের যে অনুষ্ঠানটা, এটা হলো গা আমাদের বেলায় শাস্ত্রীয় মতে আর কি, ছেলেই হোক আর মেয়েই হোক, মেয়েদের বেলায় এক মাস অন্তে, সন্তান হওয়ার পর হওয়ার এক মাস অন্তে এটাকে মাসকে বলা হয়, বা মাসকে বলা হয় অনেক সময় সূর্যার্ঘ্য, সূর্যকে অর্ঘ্য দান করা। বাচ্চাটাকে নিয়ে মা গিয়া ওই আগে যে শান্তি শিক্ষা ফোটা ষষ্ঠী বাসন এইগুলি করাই মন্ত্রতন্ত্র করাইয়া পঞ্চগুড্ড করে ওদেরকে বাচ্চা মার এবং বাচ্চারা ছিটা ছড়া দিয়া তাদেরকে শুদ্ধ করা হয়। করার পরবর্তীতে ধূপ দ্বীপ জলঘট ভোগ নৈবেদ্য এগুলি দিয়া, হ্যাঁ বুঝি টুজি দিয়া কি কাপড়, একটা গামছা অথবা কাপড় টাপড় দিয়া সূর্যের উদ্দেশ্যে ওখানে একটা দক্ষিণা দান করতে হয় আর সূর্যকে প্রণাম করতে হয়। এটা হলো মূল কাহিনী। আর ওষুধ গেল, শান্তি নিল, এই এই হলো কর্মকাণ্ড। এটা ছেলেদের বেলায় হয় বা মেয়ের বাচ্চার বেলায় হয়। এটা আমাদের এই দেশে নাই, শুধু এই এলাকাতে নয়, এটাই সারা দেশেই সারা বিশ্বেই আছে। হয়তো অনেকে অনেক নিয়মে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড মেয়ে ছেলের ব্যাপার ওরা করে আর কি। এই লোকা কর্মকাণ্ড আর কিছু না।
হ্যাঁ যাক, এটা হলো শান্তি, মানে এক মাস পর শুদ্ধি হইল।
শান্তি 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 শান্তি, হ্যাঁ শুদ্ধি হইল, হ্যাঁ এটাই।
তাই এখন যদি মনে করেন আমগো মার যে মনে যে সেল ডেল তেল টাকা পয়সা মোটামুটি ভালোই আছে, মানে হ্যাঁ হলো এক মাস পরে যে এই যে নানান কিছু কইরা করতাছে, এখন যার গরিব মানুষ কোনো কিছু নাই, তারা কেমনি শুদ্ধি হইব?
হুম হুম হ্যাঁ, অবশ্যই শুদ্ধি হবে, শুদ্ধি হবে।
এবে এবে
এখানে এখানে একটা বিষয় হলো গা যে শুনেন, দানের কোনো শেষ নাই, হ্যাঁ কর্মের কোনো শেষ নাই।
হুম
মনে করেন আপনি আপনার ছেলেকে বিয়ে করাবেন, হ্যাঁ আপনার যদি পছন্দ হয়ে থাকে তাহলে আপনার ছেলে একটা উচ্চশিক্ষিত ছেলে বা ভালো চাকরি করে সরকারি, অথচ একটা মেয়ে পছন্দ হয়েছে, মেয়েটা শিক্ষিত, সুন্দরী, ভালো বংশধর, টোটাল মিলাইয়া, অথচ মেয়ের বাবার অর্থ নাই, তাই
না
হুম
বলে কি তার বাবা বিয়ে দিতে পারবে না? তখন এখানে কি করতে হবে, একটা সমঝোতায় আসতে হবে যে না, গরিবের মেয়ে, মেয়েটা আমাদের পছন্দ হয়েছে, এদের সাথে আমরা আত্মীয়তা করবো, মেয়েটা আমরা নিয়ে আসবো। এটার উপরে ডিফেন্স করে কিন্তু ওই ভদ্রলোক মুক্তি পাবে। এটা এক সৃষ্টিকর্তার একটা কৃপা।
হ্যাঁ
এটা যে আপনার আছে আর আমার নাই তাই বলে যে আমারটা হবে না, এমন কোনো বিষয় না,
হুম হ্যাঁ।
এই আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
এই তো এই তো নাতি লইয়া আড়াই করতেছে আর কি।
মুখটা ঘুরে সাতটা পড়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা ইয়ে করো, তোমার বাচ্চাটা চলে রেখে ছাতি আছে না, একটা ছাতা, একটা ছাতা বানাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা
এত সোয়াক করেন কে?
আর একটা প্লেটের মধ্যে।
হ্যাঁ
হ্যাঁ, এত সোয়াক করেন কে? দুই দিন পর যাবো গা কেশবপুর, আমরা চিনবো
হ্যাঁ আইব না, ওর হইলে পরে কিছু খুঁজে আইব না দিদি মারে, এটা কি
চিন্তা না
যে ঝড় ঝাপটা গেল।
মেশি কিতা হুম
হ্যাঁ
দুই দিন পর তো কইব
শোনো, একটা প্লেটের মধ্যে, একটা প্লেটের মধ্যে একটু চিনি দাও, আর এই চিনিটা লোড, আর তোমার তোমার বোন ভিতরে বলো যে পাঁচশো এক টিয়া এটার মধ্যে দেওয়ান লাগে সূর্য দক্ষিণা, এটা হাঁটা ওটার মধ্যে দেও।
মেশি কিতা মেশি কিতা কইতেছে তুমি চিন্তা না হরে আমারে চিন্তা না তো চিনবাম না বড় এলো
আকে কে রইছে সূর্য দক্ষিণা নাগে দক্ষিণা না আইনা দাও।
হ্যাঁ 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 সূর্য দক্ষিণা একটা প্লেটের মধ্যে একটু চিনি দাও, বুঝলেন, এটা লুট আর কি। আর
হ্যাঁ
এই এর মাঝে বাতাস আছে
এই সূর্যের দক্ষিণা আছে, এই দক্ষিণা দেও, লুট অথবা চিনি অথবা বাতাসা দেওয়া যাবে
সূর্য কিন্তু হ্যাঁ মানে সূর্য উঠে পয়সা যায়।
না। সূর্যকে দক্ষিণা করা অর্থাৎ এটা হলো যেমন ব্রাহ্মণকে ভোজন করা, ব্রাহ্মণকে ব্রহ্মপুজো দেওয়া হয়, এমন ধরনের আমি যে এই কর্মটা করলাম সেই কর্মটার পারপাসে দক্ষিণা একটা বাক্য বলা হয় যে আমি এই যে কর্মটা করলাম এটা ঠাকুরের উদ্দেশ্যে নারায়ণের চরণে আমি সমর্পণ করলাম, এটার উপরে ভিত্তি করে এই দক্ষিণা দিতে হয়।
হুম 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 হ্যাঁ মানে দক্ষিণা মানে বোঝায় কি, মানে একটু ভালো সুদ দিয়ে দক্ষিণা দাও, আর এমনি চলে টিয়া পয়সা দাও তাহলে জিনিসটা একটু অন্যরকম।
আর
হ্যাঁ বুঝছো, দক্ষিণাটা সুন্দর।
না, এই দক্ষিণা, হ্যাঁ দক্ষিণা এটা হলো সংস্কৃত একটা শব্দ, হ্যাঁ এটাই হলো গা যেটাকে আমরা মানে মুসলমানের বেলা এটা আর অন্য নামে একটা বিষয় বলে থাকে আর কি, হাদিয়া টাদিয়া এমন বিভিন্ন ধরনের নামাকরণ করে।
হ্যাঁ হ্যাঁ হুম হাতিয়া, তারপরে যে ইয়ে ইয়ে বলে ওটার কি, যাই হোক ওদের বাসায় আমি যাই না, আমাকে বাসায় কয় দক্ষিণা।
হ্যাঁ দরকার দরকার না, দরকার না, আমরা দক্ষিণা এটাই। আর কি
হচ্ছে
তুমি এবার লাগে না না খাই এমনি তো টিভি না হবো
করে
আচ্ছা
কি কি
হর্নট বাতাসা টাকা লাগে টাকা গাই আই বাবান
টাকা আমি বড় হয়ে দেন নে, এখন তোমরা বিচার না দেও
এ টিয়া ফালা, টিয়া ফালা, টিয়া দে, টিয়া দে, টিয়া দে,
ও দিয়াম নে দিয়াম নে দিয়াম নে
না। হুম মোবাইল বাড়ি চাইছে আমার তো চালু।
দে উঠো।
যাও যাও, যে কি যে দিও না কোথাও।
হুম
জামাটা তো সুন্দর হয়েছে রে, এটা কি বানাইছে রাখি না?
এরা আখির পছন্দ আনছে,
হ্যাঁ
সেই আখি পৌষের জামাটা আনছে পছন্দ হয়ে যায়।
বাবা কিছু দক্ষিণা মক্ষিণা দে।
বাইরে না যারা জাননি জুননি যারা দাঁড়িয়ে হইতেছে।
আহ ঠাকুর মশাই বয়া বলল আমার এই যে ওই আমার ওই ঠাকুর কয়ে পারি না, আটকে গেছি গা। ঠাকুর মশাই, এই ঘটনা হয়েছে কি, এই আপনার কাছে একটা আমি যে কথা জিজ্ঞাসা চাই।
বলে জিজ্ঞেস করে।
এই মনে করেন যে এই যে যে ছেলেটা দেখলেন, ইনার মায় আমার লাগে যেই ঠাস, বুঝছেন?
হুম হুম আচ্ছা,
তে যেই ঠাসের ঘরে ছেলে, তাহলে আমার কি না সম্পর্কটা কি আমার সাথে ছেলের সাথে?
ওইটা আমরা আমাদের সনাতন ধর্মের যে শাস্ত্রীয় মতে যেমন এটা মিশু বলা হয় কি, মিশু মিশু তাহলে মিশু মানে সম্পর্ক আর কি।
মেয়ে তো ঠিক আছে, তার তার মায়ের তো আমি দিদিটা কি?
দিদি দিদি হ্যাঁ, তো দিদি আপনি যেটা প্রশ্ন করছেন এটার উপরে ভিত্তি করে যে দিদি বোনের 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 ছেলে হয়েছে বাগনা,
বোনের ছেলে আমার ভাগ্নে।
হ্যাঁ,
জাস্ট একটা ওনে বোনের ছেলে বাগনা, ভাইয়ের ছেলে বাইশটা, তারপরে এই যে সম্পর্কটা মানে এই যে একটা শ্রেণী, হ্যাঁ এটা তো স্বাভাবিক, তো আমাদের ইহকাল থেকেই যেহেতু ধারাবাহিকভাবে পাই আইছে, ওই সম্পর্কটাই আমরা স্থাপন করে চলছি।
হ্যাঁ, দেওয়ার সওয়াল, এ হইলো দেওয়ার সওয়াল, যাবি না
এখন মনে করুন আমার কাকার ছেলে হয়েছে, তাকে তো আমি বোন বা বোন বা ওই ইয়ে বাগনা বা এই বাইশটা এই হিসাবে সম্বোধন করতে পারবো না, ভাই হিসাবে করতে হইব। হ্যাঁ, এই যে ধারাবাহিকতাটা এটাই আছে এবং এটাই চলবো ইহকাল পর্যন্ত। আপনি হ্যাঁ, তবে আপনি এই যেমন মনে করেন আঙ্কেল, আঙ্কেল যে কথাটা, আঙ্কেলটা কি
আঙ্কেলদের তো অনেক কিছু বোঝায়।
অনেক কিছু বলা যে এই যে এটা এরকম না, আপনি যদি মনে করেন যে এটা আমার বড় বোন, বড় বোনের মেয়ে বা ছোট বোনের মেয়ে, শালিকার মেয়ে যদি হয় তাহলে ছোট বোনের মেয়ে হবে।
আঙ্কেল বোঝা চাচা।
হ্যাঁ, যদি মনে করেন যে না শালিকার মেয়ে, এটা বাগনা, হ্যাঁ এটা আমার শালি সাওয়াল, অসুবিধা কি? এইটাই
হ্যাঁ তাহলে ঠিক আছে, ওই আমরা মামা ব্যাগ না।
মামা বাগনা, হ্যাঁ সব মামা অবশ্যই ডাকতে পারবে, মামা বলে সম্বোধন করলেও কোনো সমস্যা।
আচ্ছা অসুবিধা নেই, আচ্ছা শুরু করে দেন।
আচ্ছা আসো মা আসো, তোমার ওই ইয়ে ছেলে এই না এই ইয়ে তারা বাচ্চারা তার মার কোলে নিয়ে আসো।
ওই ত্রিনা, ত্রিনা, ওই ত্রিনা,
ত্রিনা রে, ওই ত্রিনা, তাড়াতাড়ি আয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারা তো দুইবার এলো, এই বাড়ি থাকতে ইয়ে নাও, তারা তো
লোকটা লোকটাকে
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
তাড়াতাড়ি করো, দেরি করতেছে কে?
দুইবার নষ্ট হইল।
কিছু
এ ঠাকুর মশাই, আমার তো দুইবার আইলো আর গেল, টিকলো না তো।
তার খাওয়া তার খাওয়া লাগবা।
আচ্ছা আচ্ছা, এই ঠিক ঠিক শুনেন শুনেন, আমি আপনাকে একটা কথা বলি।
ঠিক আছে? হ্যাঁ ঠিক না তো।
ভগবান শ্রীকৃষ্ণের একটা বাক্য আছে, গীতাতে আছে যে যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ, তবু যদি করে আশ শেষে হই তার দাসের দাস।
হ্যাঁ হ্যাঁ কই হুম
আপনি ঠাকুরের প্রতি হ্যাঁ একনিষ্ঠভাবে ঠাকুরের কাছে আপনি চাবেন, অবশ্যই আপনার মনোবাসনা উনি পূর্ণ করবেন। এটা আপনার সম্পূর্ণভাবে নিশ্চিন্তভাবে থাকতে পারেন, কারণ ওনার কাছে অভাব নাই, ওনার কাছে কোনো কিছুর অভাব নাই।
হ্যাঁ
উনি ইচ্ছা করলে আপনাকে, তবে হ্যাঁ আপনার চাওয়ার মতো চাইতে হবে, হ্যাঁ, এবং ডাকার মতো ডাকতে হবে, সেটাই হলো একটা বড় বড় বিষয়। পাবেন না কেন, অবশ্যই পাবেন, দুই দিন আগার পাবেন।
না সেটা ঠিক আছে, এখানে ও যখন হয় তো ওই বই, কিন্তু ওই যে আমি কইলাম আমার দুই এবার হইছে, মানে একবার হইলেও পড়ে গেল গা, আবার হইলো তাও পড়ে গেল গা।
হ্যাঁ, কিচ্ছু হইতো না, অসুবিধা নেই। এই এই তো বললাম যে পাবেন। সেরা ফেলেন,
একে তাড়াতাড়ি ওই যে বৃষ্টি পড়বো, বুঝো না তুমি?
ডাক দাও,
বৃষ্টির দিনে তাই না কোন সময় ঝপঝপে বৃষ্টি আয়, ছাতি দেখা কুলাইব না।
তাই তাই
তোরে ডাক পারতাছ শুনস না?
যাও তুমি, যাও তুমি।
বারে বারে
মা আপনিও ছাতির তলা হেন, আপনিও ছাতির তলা হেন।
বাবরি সামনে দাঁড়াচ্ছে, ওখানে আস্তে আস্তে বাবরি নিচে রাখছে, তুমি বসো, হ্যাঁ খুশি হয়ে দেন পরে হাতে গেল।
ইয়া না হে বিয়ে বরানির নাগালি দেখা যায়।
হ্যাঁ তাই তাই তাই, বিয়ে করানোর মতো। হ্যাঁ জল ধরো, মাথা খুললে খুললে মাথা কাপড় একটু হালকা মাথার উপরে রাখো, হ্যাঁ হালকা একটু উপরে, একটু উপরে সামান্য বাচ্চা দেন, হ্যাঁ ব্যাস। হুম। নম তদ্বিষ্ণু পরমং পদ সদা সন্তি সুরয় জীব চক্ষু রাততম।
এই যে মন্ত্র শুরু হয়ে গেল ঠাকুর মশাই।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। তিনবার জলটা দিয়ে ছেড়ে দেবা। নম সূচি মাথার উপরে ফেলে দিলা, আবার সে নম সূচি নম সূচি।
এই ফুলটা লও, এই ফুলটা বই ধরে রাখো। নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে পুষ্প সম্ভব চয়মা বক্র। হ্যাঁ, ধরে রাখো আসনটা। নম আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি দেবতা আসনে উপবেশনে বিনিয়োগ। নম পিতৃত্রয়া ধৃতালোকা দেবত্বং বিষ্ণুনা ধৃতা তঞ্চ ধারয়। শোনো, দাও। এখন হলো বাম হাতটা টুকালি হাতটা হ্যাঁ
চলো।
এই যে একটা ফুটা এবার হাতের মধ্যে। নম অশ্বক্রান্তি রতক্রান্তি বিষ্ণুক্রান্তি বসুন্ধরী মৃত্তিকে হরমে পাপ জন্ময়া দোষ কৃত অঙ্কিত ললাটে কেশবায় নমঃ। তোমার কপালে, তোমার কপালে আগে একটা গেল, দিয়া পরে তোমার হুতের কপালে দাও। হ্যাঁ, এই থেকে নিয়ে দাও, সুন্দর করে দাও। হ্যাঁ বেশ, ললাটে কণ্ঠে শ্রী পুরুষোত্তম, ওই বুকটা বুকটা নিচে দিয়ে একটু দিয়ে দেয়, বুকটার ভিতরে। হ্যাঁ হইলো, বাস হয়েছে। সর্বে দামও ধরায় নম একটু মাথা দাও, জিয়াত করো। নম এতানি শ্রীহরে দ্বাদশ নামানি তিলকে য পঠেন নর সর্ব। আষাঢ় মাসে হাস করে শুক্ল পক্ষে ত্রিপুঙ্গুত্র
আষাঢ় মাসে বাস করে কামড়া না, জামা কামড়া না। কাশ্যপ কাশ্যপ গোত্রায় শ্রীমতী দেবী
কাশ্যপ গোত্রায়া শ্রীমতী লাখি অশ্বিন কর্মণি জ্ঞান অজ্ঞান দিনস্কৃত ধূস পাপ ক্ষয়কাম নম বিবস্বতে ব্রহ্মণ বাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রী সুজয় সাবিত্রী কর্মদায়িনী ইদমর্ঘ কাশ্যপ পুত্রস্য ভগবত শ্রী সূর্যায় নমঃ।
কর্ম অজ্ঞান
দেয়া এক হাতে দাও। হ্যাঁ ব্যাস। আবার সূর্যের উদ্দেশ্য করে হাতটা দিয়া নম এই সূর্য সহস্রাংশ তেজরাশি জগৎপতি অনুকম্পায় মাম ভক্তম গৃহানাগ্রম দিবাকর জবা কুসুম সংকাশনম কাশ্যপ্রিয়ম মহাদ্যুতে ধ্যানতারী সর্ব পাপগ্ন প্রণতস্মি দিবাকর।
জগৎপতি অনুকম্পায় মা ভক্ত জ্ঞান দিবাকর জপকুশ শঙ্কাশ কাশ্যপ মহাপতে ধ্যানতারে সর্ব পাপঘ্ন।
ব্যাস, এই থেকে ফুলল দুটাতে একটা দুটা করে ফুলল। এতে গন্ধপুষ্পে শ্রী সূর্যায় নমঃ। আবার এতে গন্ধপুষ্পে সভাগ বস্ত্র উপকরণ বুঝায় শ্রী সূর্যায় নমঃ। আবার ধূপ দীপায় শ্রী সূর্যায় নমঃ। ধূপটা বাকি রাখে।
কান্দিস না রে, কান্দিস না, হয়ে গেছে গা।
এই তো হয়ে গেছে, এই তো হয়ে গেছে না। হ্যাঁ আর কিচ্ছু না, আগে
ল ল।
হ্যাঁ একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই তো তাড়াতাড়ি খালি মন্ত্রটা বলো।
হ্যাঁ
নম সনক চৈক দন্তশ্চ কপিল গজকর্ণক লম্বুধরশ্চ বিকট বিঘ্ননাশ বিনায়ক ধূমকেতু গণার্দক্ষ বালশ্চন্দ্র গজানন এতানি তানি নামানি শ্রীনয়ধপি বিদ্যারম্ভে বিবাহে চ প্রবেশে পূজনে তথা সংগ্রামে সংকটে জৈব
ও কিসা পূজা হইবেন ও কিসা।
ন জায়তে দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্ধ কনারুণা বিঘ্ন আরম্ভে বিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয় পুত্রায় বরণ্য।